প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো নয় পৃষ্ঠা থেকে একশো এগারো পৃষ্ঠা পর্যন্ত। দেখো, একশো নয় পৃষ্ঠায় শুরুতে বলা হয়েছে, শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। উপরে গল্পে কি বলা হয়েছে তার দল আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করে, এই জন্য আগে দলের আলোচনা করে কাগজে কয়েকটি প্রশ্ন লিখে রাখো। তারপর দেখো একশো দশ পৃষ্ঠায় বলছে মাঝি গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। এরপর দেখো একশো এগারো পৃষ্ঠায় বলেছে মাঝি গল্পের সাথে তোমার জীবনে চারপাশে মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তার নিচে লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। একশো নয় পৃষ্ঠায় শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমার তোমরা দলে ভাগ হও হও উপরের গলে কি বলা হয়েছে, গল্পে কি বলা হয়েছে তার নিচে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে, এই জন্য আগের দলের আলোচনা করে কাগজে কয়েকটি প্রশ্ন লিখে রাখো। এক নম্বর দেখো, এক নম্বর বলছে ম্যাজিক গল্পটি কে লিখেছেন? মানিক বন্দ্যোপাধ্যায়। শোবার ঘর আর রান্নাঘরে মাঝখানে পেছে প্যাসেজে বসে সকলে কি করেছিল? জল খাবার খাচ্ছিল। সোনায় চুড়িটা ভেঙে কয় টুকরো হয়েছিল? দুই টুকরো চুড়ি। টুকুর মা ভাঙা চুড়িটা কোথায় থেকে এনে টুকুর বাবাকে দেখালেন? খাটের বালিশের তলা থেকে। ম্যাজিক গল্পের লেখক কোন ঘটনাকে ম্যাজিক বলেছে? ম্যাজিক গল্পে ঘরের ভিতরে বালিশের ভিতরে হঠাৎ চুড়ি উধাও হয়ে যাওয়ার ঘটনাকে ম্যাজিক বলা হয়েছে। এবার ম্যাজিক গল্পে আমরা কি কি বিষয়ে শিক্ষা পাই পাঁচটি বাক্য লেখো। ম্যাজিক গল্পে পড়ে আমরা বুঝতে পারি কোনো বিপদে পড়লে অস্থির হওয়া যাবে না, স্থির ও বুদ্ধি বিবেচনাকে কাজে লাগাতে হবে। মূল্যবান কোনো বস্তু শিশুদের হাতে দেওয়ার ক্ষেত্রে সতর্ক অবলম্বন করতে হবে, আর মূল্যবান বস্তু সংরক্ষণের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। কোনো বিষয়ে হাল না ছেড়ে তার রহস্য উদ্ঘাটনের ব্যাপারে আগ্রহী হলে ভালো ফল পাওয়া যায়। এরপরে দেখো ম্যাজিক গল্পে বলতে তুমি কি বোঝো, তুমি কি কখনো ম্যাজিক দেখেছো বা কখনো সেটি কেমন ছিল? দেখো ম্যাজিক গল্পে বলতে ম্যাজিক বলতে আমি কিছু বুঝি কৌশলে খাটিয়ে কোনো কিছু বিষয়কে মানুষের কাছে অলৌকিক বলে উপস্থাপন করা এবং বিশ্বাস করানো। ম্যাজিক আমি ম্যাজিক দেখিয়েছি দেখেছি মানে করেছি। আমার প্রথম গ্লাসের নিচে পয়সা লুকোনো ম্যাজিক দেখেছিলাম। পরবর্তী সময় এই ম্যাজিকের কৌশল শিখে আমি আমার চারপাশের লোকজন, বন্ধু বান্ধব, ভাই বোন ও মা বাবাকে দেখিয়েছি। তারপরে দেখা একশো দশ পৃষ্ঠায় বলা হয়েছে ম্যাজিক গল্পটি নিজের ভাষায় বলে এবং নিজের ভাষায় লেখো। টুটু নামে টুটু নামে একটি মেয়ে তার মায়ের সোনার চুড়ি পরেছিল।
পা পিছলে পড়ে গিয়ে চুড়িটি ভেঙে টুকরো হয়ে গেল। মেয়ের এমন কাজে বিরক্ত হয়ে টুটুর মা টুটু বাবাকে অভিযোগ করলো, অভিযোগ জানালো। তারপর টুকরো দুটি বিছানা বালিশের তলায় গুঁজে রাখে। হারিয়ে যাওয়ার ভয়ে একটু পরে যত্ন করে তুলে রাখতে গিয়ে টুটুর মা টুকরো দুটি খুঁজে পাচ্ছিল না। সবাই ভীষণ অবাক হয়ে ভাবলো, এটুকু সময়ের মধ্যে চুড়ি দুটি হাওয়ায় গেল কি করে? সকলে মিলে সব সব জায়গায় এমনকি খাটের তলা পর্যন্ত খুঁজে টুকরো দুটি চুরির চুরির টুকরো দুটিকে পেল না। একটু পরে খুঁজে না পাওয়ার কারণ চিন্তা করতে গিয়ে একা আসল রহস্য বুঝতে পেরে টুটুর বাবা হাসি হাসি পেল। আসলে তাড়াহুড়া কিংবা অন্যমনস্কভাবে আমরা কোনো কাজ করলে প্রায়শই অবস্থান অনেক কিছু রেখে দিই। টুটুর মাও তেমনি চুড়ি দুটো বালিশের নিচে রাখতে গিয়ে গোলটা বাড়িয়েছে। টুটুর মাকে টুটুর বাবা ডেকে বলেন যে এই ঘরে বসে তিনি ম্যাজিক করে টুকরো দুটো খুঁজে নিতে পারবে। তিনি বালিশের ওয়ারের ভেতরটা খুঁজে দেখতে বললেন। অবশেষে সেখান থেকে পাওয়া গেল। আসলে সব জায়গায় তন্ন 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 করে খুঁজলেও বালিশের ওয়ার খোঁজার কথা খেয়াল হয়নি। এরপরে এগারো পৃষ্ঠা একশো এগারো পৃষ্ঠায় ম্যাজিক গল্পের মনোযোগ দিয়ে পড়ো। গল্পের ঘটনা বা বিষয় তোমার সঙ্গে তোমার বাস্তবে জীবনে কোনো মিল পাওয়া যায় কিনা, এই মিলগুলো নিজের ভাষায় লেখো। আমার জীবনে হরমাশাই ম্যাজিক গল্পের মধ্যে এমন মজার বিষয়গুলো ঘটে থাকে। কোনো একটি জিনিস আমরা অসচেতনভাবে এক স্থানে রেখে অসহজভাবে চিন্তা না করে খুঁজি, কি যে অসহ্য লাগে তখন। আবার মাঝে মাঝে আমরা হাতের কোনো জিনিস রেখে খুঁজতে থাকি, পরে যখন দেখি জিনিসটা হাতে আছে তখন নিজে নিজে আমরা আবার কি বোকামির জন্য হাসি। কয়েকদিন আগে ঘটনা, দাদু তার চশমা তুলে রাখা মাথায় রেখেছিল। এরপর চশমা খুঁজতে খুঁজতে আমার এসে জিজ্ঞেস করে, দাদু ভাই আমার চশমাটা দেখেছো? বললাম, দাদু চশমাটা তো আপনার মাথায় আছে। দাদু লজ্জা পেয়ে বললো, বুড়ো হয়েছে তো কিছু মনে থাকে না। শুধু দাদু না, আমরা সবাই এমন করে থাকি। আমার বইয়ের ভিতরে টাকা রাখার অভ্যাস আছে। কিছুদিন আগে বাবা আমাকে পরীক্ষার ফি দিলাম, তা মায়ের কাছ থেকে মায়ের কাছে দিয়েছিলাম। পরের দিন পর্যাপ্ত বই খুঁজে পাচ্ছিলাম না টাকাগুলো। এরপর ঠান্ডা মাথায় ভাবতে পরে পড়ে গেল টাকাগুলো মায়ের কাছে রেখেছি। আসলে আমাদের পরিস্থিতি পড়লে আগেই গোলমাল না করে পাকিয়ে শান্তভাবে চিন্তা করে রহস্য বের করা উচিত। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা একশো নয় থেকে একশো এগারো পৃষ্ঠার অ্যান্সারটা আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।